গোটা দেশ জুড়ে বদলে যাচ্ছে 7টি ভয়ঙ্কর নিয়ম, যা কিনা দেশের প্রত্যেক নাগরিকের জন্য আজ থেকেই বাধ্যতামূলকভাবে জারি হতে চলেছে। আপনিও পড়বেন এই সমস্ত নিয়মের আওতায়। সরাসরি আপনার দৈনন্দিন জনজীবনে প্রভাব ফেলতে পারে এই 7টি নিয়ম। আপনার ব্যাংক অ্যাকাউন্ট, প্যান কার্ড, ট্রেনের টিকিট, ক্রেডিট কার্ড, এটিএম, এমনকি ডিজেল পেট্রোল নেওয়া, সব কিছুর নিয়ম একসাথে বদলে গেল। সরকার নিয়ে এসেছে এমন একগুচ্ছ আর্থিক নিয়ম যা আপনি যদি ঠিকমতো না জানেন তাহলে হতে পারে বিশাল বিপদ। এমনও হতে পারে একটি ভুলের জন্য আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেল কিংবা এটিএমে টাকা তুলতে গিয়ে কেটে গেল অতিরিক্ত চার্জ। আজকের এই আপডেটগুলো জানলে আপনার পকেট যেমন বাঁচবে, তেমনি আপনি বাঁচবেন ভবিষ্যতের ঝামেলা থেকে। এই নিয়মগুলো সাধারণ মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে, আপনার লেনদেন, দৈনন্দিন খরচ, এমনকি কর রিটার্নের সময়সীমাও। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে মনোযোগ দিয়ে শুনুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটুখানি লাইক দিন, পরিবারের এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রতিদিনের এমন গুরুত্বপূর্ণ আপডেটের জন্য। আর আপনাদের জন্য আজকের প্রশ্ন, এই নতুন নিয়মগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি চিন্তায় ফেলছে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করছি সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর নিয়ম পরিবর্তনের খবর দিয়ে। প্রথমেই বলা হচ্ছে, প্যান কার্ডে আধার সংযুক্তি এবার বাধ্যতামূলক। 2025 সালের 1 জুলাই থেকেই নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে গেলে আধার কার্ড বাধ্যতামূলকভাবে যাচাই করতে হবে। আর যদি ইতিমধ্যেই আপনার প্যান কার্ড থাকে তাহলে 31শে ডিসেম্বরের মধ্যেই আধারের সঙ্গে লিঙ্ক না করলে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিতে পারবেন না, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে সমস্যা হবে, বড় কোনো আর্থিক লেনদেন আটকে যাবে, এমনকি ট্রানজ্যাকশন ফ্রিজ করা পর্যন্ত হতে পারে। সুতরাং অবিলম্বে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করে নিন। আয়কর দপ্তরের অফিসিয়াল পোর্টালে গিয়ে এই কাজটা করা যায়, কিন্তু সময় নষ্ট করলে পরে জরিমানাও লাগতে পারে। দ্বিতীয় আপডেট বলা হচ্ছে, রেলে তৎকাল টিকিট বুকিং করতে হলে এখন আধার বাধ্যতামূলক। 2025 সালের 1 জুলাই থেকেই রেলের তৎকাল টিকিট বুকিংয়ে আধার ভেরিফিকেশন বাধ্যতামূলক হচ্ছে। মানে আপনি আর ইচ্ছে করলেই তৎকাল টিকিট বুক করতে পারবেন না। 15ই জুলাই থেকেই শুরু হচ্ছে দুই ধাপের নিরাপত্তা যাচাই, যার মধ্যে থাকবে ওটিপি ভেরিফিকেশন এবং আধার যাচাই। এছাড়া বড় ধাক্কা হচ্ছে টিকিট ভাড়ার ক্ষেত্রে। রেল জানিয়ে দিয়েছে, নন এসি কোচে প্রতি কিলোমিটারে ভাড়া 1 পয়সা বাড়বে, এসি কোচে প্রতি কিলোমিটারে 2 পয়সা বাড়বে। অনেকে ভাবছেন 1-2 পয়সা বাড়লে কি এমন হয়? চিন্তা করুন, কোনো ট্রেন যদি 1500 কিলোমিটার দূরে যায় তাহলে আপনার অতিরিক্ত খরচ হবে প্রায় 30 টাকা শুধু এসি টিকিটে, এবং এটি লাখ লাখ যাত্রীর জন্য মোট টিকিট খরচে বিশাল প্রভাব ফেলবে। তৃতীয় আপডেটে দেখুন বলা হচ্ছে, আয়কর রিটার্ন জমার সময়সীমা বাড়ানো হয়েছে। সিবিডিটি ঘোষণা করেছে, যারা বেতনের ওপর নির্ভরশীল করদাতা তাদের জন্য আয়কর রিটার্ন জমার শেষ সময় 31 জুলাই থেকে বাড়িয়ে 15ই সেপ্টেম্বর করা হয়েছে। মানে আপনি পাচ্ছেন আরও 46 দিনের সময়, যাতে রিটার্ন জমা দিতে পারবেন কোনো তাড়াহুড়ো ছাড়া। এটা বিশেষত তাদের জন্য ভালো যারা এখনও ফর্ম 16 পাননি বা একাধিক ফর্ম নিয়ে কনফিউশনে আছেন। 4 নম্বর আপডেট হচ্ছে ক্রেডিট কার্ডের চার্জের নতুন নিয়ম। বিশেষত এসবিআই, এইচডিএফসি, আইসিআইসিআই, অ্যাক্সিসের মতো ব্যাংকগুলোতে বড় পরিবর্তন এসেছে। এসবিআই এর ক্ষেত্রে এলিট, মাইলস এলিট প্রিমিয়াম কার্ডে বিমান দুর্ঘটনা বীমার সুবিধা বাতিল হচ্ছে। ন্যূনতম বকেয়া হিসেব পদ্ধতিতে পরিবর্তন আসছে। তারপরে হচ্ছে এইচডিএফসি 50,000 টাকার বেশি ইউটিলিটি বিল, গেমিং বা রেন্ট পেমেন্টে 1% অতিরিক্ত চার্জ ধার্য হবে। 10,000 টাকার বেশি ওয়ালেট লোড করলেও একই চার্জ প্রযোজ্য হবে। আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে নিজের এটিএমে প্রথম 5টি লেনদেন নিখরচাই হবে, পরবর্তীতে লাগবে 23 টাকা করে। অন্য ব্যাংকের এটিএমে মেট্রো শহরে 3টি, ছোট শহরে 5টি লেনদেন ফ্রি। অতিরিক্ত লেনদেনে 23 টাকা বা 8.5 টাকা চার্জ কাটা হবে। বিদেশে টাকা তোলায় 125 টাকা, নন ফিনান্স লেনদেনে 25 টাকা, কারেন্সি কনভার্সন চার্জ 3.5% ধরে ধরা হবে। আইএমপিএস ট্রান্সফারের চার্জ 2.5 থেকে 15 টাকা পর্যন্ত কাটা হবে। প্রতি মাসে 3টি ক্যাশ ট্রান্সফার ফ্রি হবে, তারপর প্রতি লেনদেনে 150 টাকা করে কাটবে। মাসে 1 লাখের বেশি নগদ জমায় চার্জ 150 বা প্রতি 1000-তে 3.5 টাকা, যেটি বেশি হবে। অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে নির্ধারিত সীমার বাইরে এটিএম লেনদেনের চার্জ 23 টাকা প্রতি লেনদেনে কাটা হবে। পঞ্চম আপডেটে দেখুন বলা হচ্ছে, দিল্লিতে পুরনো গাড়িতে জ্বালানি দেওয়া যাবে না। দিল্লি সরকার ঘোষণা করেছে 1 জুলাই থেকে কোনো পুরনো যানবাহনে পেট্রোল বা ডিজেল দেওয়া যাবে না। সব ফুয়েল পাম্পে বসানো হয়েছে ANPR camera, যেগুলো গাড়ির নম্বর প্লেট দেখে স্বয়ংক্রিয়ভাবে যাচাই করবে যে গাড়িটি কত পুরনো। যদি গাড়িটি পরিবেশ নিয়ন্ত্রণ আইন না মানে তাহলে সরাসরি পেট্রোল বা ডিজেল দেওয়া হবে না। এটা মূলত দূষণ নিয়ন্ত্রণের জন্য করা হয়েছে, কিন্তু যাদের পুরনো গাড়ি আছে তাদের জন্য এটা বিশাল সমস্যার কারণ হতে চলেছে। 6 নম্বর আপডেটে বলা হয়েছে রেলওয়ে ওয়েটিং লিস্ট আপডেট। আগে ট্রেনের ছাড়ার 4 ঘন্টা আগে সংরক্ষণ তালিকা প্রকাশ হতো, এখন থেকে 8 ঘন্টা আগেই প্রকাশিত হবে, যাতে ওয়েটিং যাত্রীদের বিকল্প ব্যবস্থা নিতে বেশি সময় মেলে। 7 নম্বর আপডেট হচ্ছে কল মানি মার্কেট টাইম পরিবর্তন। ব্যাংক থেকে ব্যাংকে অল্পমেয়াদী ঋণ, যেটি কল মানি মার্কেট নামে পরিচিত, তার সময়সীমা সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত করা হয়েছে। এটা মূলত লিকুইডিটি ম্যানেজমেন্টে সহায়ক হবে। 8 নম্বর আপডেট, জিএসটি রিটার্ন সম্পূর্ণ লকড। জুলাই থেকে GSTR 3B return একবার জমা দিলে আর কোনোভাবে সম্পাদনা করা যাবে না, অর্থাৎ যদি কোনো ভুল হয় তা ঠিক করার সুযোগ থাকবে না। GSTR 3B ফর্মে তথ্য স্বয়ংক্রিয়ভাবে GSTR 1 অথবা 1A থেকে আসবে। ব্যবসায়ীদের জন্য এটি ভয়ঙ্কর হতে পারে যদি ডেটা সাবমিশনে সামান্য ভুল হয়। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই পরিবর্তনগুলো শুধু খবরে দেখার বিষয় নয়, এগুলো এমন নিয়ম যা আপনার জীবনকে সরাসরি প্রভাবিত করবে। একটা ভুলে আপনার প্যান কার্ড বাতিল হতে পারে, অতিরিক্ত চার্জে ঢুকতে পারেন ব্যাংক বা এটিএমে, কিংবা আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন রেল টিকিট বুকিং বা গাড়ি চালানোর সময়। তাই নিজের দায়িত্বে সচেতন নাগরিক হিসেবে আজকের এই গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি জানুন এবং অন্যদেরও জানান। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, নিজের বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, আর এমনই আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর নিচের কমেন্টে জানিয়ে দিন এই নিয়মগুলির মধ্যে কোনটা নিয়ে আপনি সবচেয়ে বেশি চিন্তিত বা অবাক হয়েছেন। আপনার মতামতই আমাদের পরবর্তী ভিডিওর বিষয় ঠিক করতে সাহায্য করবে। জয় হিন্দ, সাবধান থাকুন, সচেতন থাকুন।